প্রায় সময়ই আমরা দেখতে পাই বাহুতে এবং পায়ে টাইনি রাফ কিছু বাম্পস দেখা যায়, এগুলোকে কেরাটোসিস পিলারিস বলা হয়। কেরাটোসিস পিলারিসটা কি? এটা হচ্ছে গিয়ে হেয়ার ফলিকলটা কেরাটিন দিয়ে ব্লক হয়ে যায়। কেন হতে পারে? হতে পারে ড্রাই স্কিনের কারণে, জেনেটিক কারণে হতে পারে, কোনো কারণ ছাড়াও হতে পারে। কেরাটোসিস পিলারিসের ম্যানেজমেন্টটা কি হবে? ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার ময়েস্ট রাখতে হবে স্কিনটাকে, সেটা সেটার মধ্যে থাকতে হবে urea, lactic acid, salicylic acid, এগুলো যুক্ত এই ধরনের ময়শ্চারাইজারগুলো এইরকম কেরাটোসিস পিলারিসের উপর ভালো কাজ করে। খুব জেন্টলি এক্সফোলিয়েট করতে হবে, খুব জেন্টলি, খুব রাফলি ঘষাঘষি করা যাবে না, তাহলে বরং এগুলো বেড়ে যাবে এবং উল্টো পোস্ট ইনফ্লামেটরি হাইপার পিগমেন্টেশন দাগ হয়ে যাবে। এবং আরেকটি ব্যাপার আমাদের মাথায় রাখতে হবে, এটা কিন্তু খুব প্রম্পট রেসপন্স হবে না যে আমি কিছু ব্যবহার করলাম, অথবা আমরা আমরা অনেক সময় ওরালও কিছু দিয়ে থাকি, সিস্টেমে কিছু ড্রাগস দিয়ে থাকি, ওষুধ দিয়ে থাকি মুখে খাবারের জন্য, সেগুলোতে যে প্রম্পটলি আমার কমে গেল ম্যাজিকের মতো, তা কিন্তু হবে না। এটা এই ট্রিটমেন্টটা কিন্তু একটু স্লোলি কাজ করে, এটা মাথায় রাখতে হবে সবসময়।
Sparkle Skin Laser and Aesthetic Center, where luxury meets timeless beauty.